কিছু হয়ে গেছে, ঠিক আছে।
চলে এসো বন্ধুরা, একটু গল্প করি তোমাদের সাথে। আজ দুদিন বাদে আবার লাইভে আসলাম।
আর
তোমরা যদি কেউ জয়েন্ট হয়ে অন হয়ে থাকো প্লিজ লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি।
খাবে না।
আজকে একটা বিশেষ দিন, আজ আটই ডিসেম্বর, আমার রাজকন্যা মানে আমার মেয়ের আজকে জন্মদিন।
হ্যাঁ যাবো রে, যাবো রে।
তো তোমরা সবাই ওকে একটুখানি উইশ করো,
আমি
যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে।
কালালে টমেটো চলে
মেয়ে কথা বলছে পাশে।
সবে খেলে খেলে খেলে
এদিকটা করে বসি। প্লিজ তোমরা লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাও।
আমি খেলে খেলে
আমার ভয়েসটা কি আসছে প্লিজ একটু কমেন্ট করে বলো তো। আর বলো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে, তোমরা প্লিজ একটুখানি কমেন্ট করে বলো।
ম্যাগি খাচ্ছি না, আমি শুধু টমেটো।
প্লিজ তোমরা তাড়াতাড়ি তিনশো সাবস্ক্রাইব পূর্ণ করে দাও, দুশো চুরাশিটা আছে।
দেখ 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 কি সুন্দর চাই পোকা বানিয়েছি টমেটো।
প্লিজ প্লিজ সবার কাছে হাত জোর করে বলছি, আমাদের ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তাড়াতাড়ি ভালোবেসে ঝটপট করে তিনশো কমপ্লিট করে দাও।
হ্যালো টম, ছাই পোকাটা টমেটো দিচ্ছি।
আর মাত্র ছাব্বিশটা মতন সাবস্ক্রাইব বাকি আছে, প্লিজ তোমরা আচ্ছা ত্রিশটা সাবস্ক্রাইব পূরণ করে আমাদের পাশে থাকো।
টমেটো ছাই পোকা বলো এটা কি কালার?
তোমরা কি কেউ লাইভে আজ প্লিজ একটুখানি লাইভটাতে জয়েন হও।
এখানে ছাই পোকা বানিয়ে দিয়েছি।
আর তোমরা একটুখানি কমেন্ট করে বলো বন্ধুরা যে তোমরা আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো,
এবার ওকে দিয়ে দিই। তোর ছাই পোকা ছাই পোকা দিচ্ছি না।
প্লিজ একটু কমেন্ট করে বলো যে তোমরা আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো।
আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে জাস্ট একটুখানি তোমরা একটুখানি ভিডিওগুলো যখন দেখবে, তোমরা যেমন লাইক করে ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব করে ভালোবাসা দিচ্ছ আমার চ্যানেলটিকে, সেরকমই প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে, প্লিজ একটু কমেন্ট করে বলো।
টমেটো, এই টমেটোটা কি করে দেয়? টমেটো কি কিভাবে ম্যাজিক করে করতে হবে?
আমার মেয়ে পাশে কথা বলছে,
ম্যাজিক করে কত মজা হবে।
প্লিজ তোমরা যদি কেউ অন হয়ে থাকো প্লিজ লাইভটাতে একটু জয়েন হয়ে যাও।
ওখানে টমেটো টমেটো দিচ্ছে না, আবার দেখাচ্ছে।
সেটা ক্যামেরাটা হেজি হেজি আসছে কেন বুঝতে পারছি না, নেটের প্রবলেম।
তো তুমি খা, খা, আমি খাই।
আমার আওয়াজটা আসছে? প্লিজ একটু কমেন্ট করে যে দেখছো সে একটু বলো তো।
কত আমার দলের খেলনা, এ কি মজা খেলনা নিবি, যা তো এখান থেকে। আমার খেলনা বেশ সুন্দর খেলনা।
প্লিজ একটু কমেন্ট করে বলো আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে, আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো।
ললিন
আর মাত্র ছাব্বিশটা সাবস্ক্রাইব হলে আমার পরিবারে তিনশো জন হয়ে তিনশো সদস্য হয়ে যাব আমরা।
দেবো তো, দেবো তো, চলে আর কুড়ি চলে দেবো তো, দেবে তো, দেবো তো।
প্লিজ তোমরা একটুখানি আর ছাব্বিশটা সাবস্ক্রাইব প্লিজ তাড়াতাড়ি পূর্ণ করে দাও।
এই কালারটা একটা টমেটো নিবি।
আমাদের অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, নয়তো তো নয়তো তোমরা করবে কেন?
ঠিক আছে, একটু একটা না, আমি একটা নিই, তুই দুটো নে,
প্লিজ প্লিজ
আমিও দুটো নিই, আমার দুটো।
একটু অন হও।
যা তো এখান থেকে আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
কি করছো মা? আমার মেয়ে এখন টমেটো নিয়ে খেলা করছে।
টমেটো দিয়ে খেলা করছি মা, আমি টমেটো দিয়ে খেলা করছি।
আচ্ছা, টমেটো নিয়ে খেলা করছে। কেউ কি অন নেই তোমরা? সবাই কি কাজে ব্যস্ত? সবাই কি আর আমার মতো?
ও মা, কাকে সঙ্গে করতে বলছি গো?
হ্যাঁ, কার সঙ্গে কথা বলছি? কার সঙ্গে?
হ্যাঁ, আমিও মনুলাকি কথা বলি,
এটা বন্ধুরা। এই তোমার চুল টুল এলোমেলো হয়ে আছে মা।
আমিও কথা বল। হ্যালো চারটে বন্ধুরা, কেমন আছো?
চুল বেঁধেছিল তো, চুলটা বাঁধা ছিল তো, ওর জন্য চুলটা এরকম উঁচু হয়ে গেছে।
কালকে চান করবো। এটা কে মা?
এটা তুমি তো কালকে চান করবে না, আজকেই চান করবে।
এটা কে?
কালকে চান করবে না, আজকেই স্নান করবে, একটু বাদেই স্নান করবে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? ভালো আছে? অনলাইন করে ক্যাপচার করে দাও আর লাইক করে দাও।
ওরে বাবা, হ্যাঁ লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওকে,
thank
আহ মুখে দেয় না, এটা কি মুখে দিচ্ছ? না এটা দুষ্টু করছো, তাহলে কিন্তু হবে না। বলো ছোট্ট বন্ধুরা,
ছোট্ট বন্ধুরা,
আমাদের ভিডিও তোমার কিরকম লাগছে তোমাদের?
তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা?
হ্যাঁ বলতে পারে না।
হুম
আচ্ছা আচ্ছা নিচে নাও, তুমি গাড়ি চালাচ্ছিলে না, যাও গাড়িটা চালিয়ে এসো যাও।
না না মা,
তাহলে তাহলে এটা এটা ওখানে রেখে দাও, এটা ওখানে রেখে দাও।
আমি আমি তোমাদের খেলা করি।
আচ্ছা মুখে দেয় না, তাহলে কিন্তু আমি নামিয়ে দেবো, আমি কিন্তু তাহলে নামিয়ে দেবো। সবাই একটু হাই বলে দাও,
হাই,
বলে আমাদের ভিডিওগুলো দেখবে কিন্তু তোমরা।
তুমি আমাদের ভিডিওটা দেখবে কিন্তু বন্ধুরা।
আজকে কি তোমার বলে দাও,
আজকে তুমি কি বন্ধুরা?
আজকে তোমার কি, তোমার আজকে কি বলে দাও বন্ধুদেরকে।
তোমার আছে কি? তোমার আছে কি?
আজকে তোমার হ্যাপি বার্থডে।
আজকে তোমার হাসব্যান্ড দেখবে।
কি আর কি মারছে, কথাটাকে রিপিট করছে দুষ্টু।
আজকে তোমার হ্যাপি বার্থডে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরম করে না, ওরম করে না, ওরম করে না, বন্ধুরা কিন্তু বকা দেবে তাহলে। দেখি একটু সরে যাও, সরে যাও, একটু সরে যাও। তো তোমাদের আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যদি আমাদের ভিডিওগুলো
বন্ধুরা, তোমাদের চ্যানেলটা ভিজিট করে কালা করলে।
আচ্ছা করবে, তো তোমরা একটুখানি বলো যে কমেন্ট করে যে তোমাদের ভিডিও, আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা একটুখানি ভালোবেসে আমাদের ভিডিওগুলো একটু নিয়মিত দেখো, তো ভিডিওগুলো নিয়মিত দেখো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা আমার চ্যানেলটিকে এত ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিওগুলো তোমরা দেখছো তার জন্য তোমরা প্লিজ একটু জাস্ট একটু কমেন্ট করো। আর যারা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে একটু দেখে গিয়ে ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে ভিডিও আমার ভিডিওটা দেখছো বা ভিডিওগুলো দেখছো বা তোমরা কে কোথা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো।
আর আমার লাইভটা যখন, এখন হয়তো তোমরা কেউ জয়েন নেই, যখন তোমরা জয়েন্ট হবে তখন প্লিজ তোমরা একটুখানি বলো যে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলে, প্লিজ একটু কমেন্ট করে বলো। আহ কি পড়ে যাবে তো,
না বলে দেবে না মা,
আমার চুল মূলগুলি এলোমেলো হয়ে গেছে, ওর চুলটা বাঁধা ছিল,
না মা।
এরকম করে না কিন্তু, বকা দেবে, চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে।
কে কে বোকা দেবে?
ওই যে ফোনের ভিতর থেকে জুজু আসবে তো, জুজুটা এসে তোমাকে বকা দেবে কিন্তু, একদম না, ঠিক আছে?
এই
আচ্ছা,
ও এটা কে গো?
এটা তুমি আর ওটা আমি। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো বন্ধুরা যে আমাদের ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমরা কে কোথা থেকে সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো। ঠান্ডা থেকে লেবুটা নিয়ে এসো, ছাড়িয়ে দিচ্ছি, তাহলে লেবুটা নিয়ে এসো, যাও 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 যাও, বাটি নিয়ে এসো, যাও, আমি খাইয়ে দিচ্ছি, যাও। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, আমার চ্যানেলটি থেকে তোমরা
গাছ গাছ দেবো,
তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো, না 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 লাগবে, আচ্ছা নিয়ে এসো যাও।
গাছ দেবো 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 দেবো।
তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো বন্ধুরা।
দিচ্ছে না।
কি ওই তো ওই তো গ্লাস আছে এখানে, আর কোথায় গ্লাস নিতে হবে না। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো, তাহলে খুব ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো,
ও না এনেছি।
কি করব আমি তাদেরকে অসংখ্য, লেবু তো ঠামির কাছে আছে, তাদেরকে অসংখ্য ভালোবাসা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
লেবু দেবে, লেবু
এভাবেই আমার চ্যানেল আমার পাশে থেকো, আমাদের চ্যানেলের পাশে থেকো। আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো, আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা।
দিচ্ছে না,
আর তোমাদের তোমার যারা সাবস্ক্রাইব করেছো,
দিচ্ছে না।
তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো। তোমরা একটুখানি বন্ধুরা, তোমরা একটু প্লিজ বেশি বেশি করে ভিডিওগুলো দেখে একটু একটু করে লাইক করে দিও, যাতে আমার ভিডিওগুলো আরও পাঁচজনের কাছে শেয়ার ছড়িয়ে যেতে পারে। তোমরা কি কেউ অন নেই? এখন হয়তো কেউ অন নেই। তোমরা যখন পরে আমার ভিডিওটা অবশ্য যখন দেখবে তখন তোমরা প্লিজ ভিডিওটিকে লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি চুচু চালিয়ে দিয়েছি, চুচুটা বসে বসে দেখো। আমি এখনই ফোনটা রেখে দেবো, দাঁড়াও, রেখে দিয়ে আমি ছাদে যাবো, ছাদে চাদর মেলতে যেতে হবে। নিয়ে আয় যা, স্বামীর কাছে বল মা চাইছে, যা যা প্লিজ। তোমরা একটুখানি,
বন্ধ করে দিচ্ছ কেন?
আমি চুচু বন্ধ করিনি তো, চালিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়া।
একটু আমি চালিয়ে দেবে না, আমি চালিয়ে।
আচ্ছা যা চালা, আবার চিল্লিও না, আস্তে আস্তে কথা বলো। এবার আমার ভয়েসটা আসছে, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তো। তোমরা প্লিজ একটুখানি যেভাবে ভালোবাসা দিয়েছো এইভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার জলের হাঁড়ির, বলো ঠামিকে জলের হাঁড়ির ওখানে আছে, যা।
দেবে না।
দেবে না? ঠিক আছে, খেতে হবে না। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো, প্লিজ একটু কমেন্ট করে বলো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে সেটাও তোমরা জানিও। আমার অভিনয়, আমার ছেলের অভিনয় কীরকম লাগছে সেটাও একটু বলো। তোমরা কি কেউই অন নেই?
যখন তোমরা ভিডিওটা দেখবে তখন তোমরা আমার লাইভটা দেখবে, তখন তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও। প্লিজ কমেন্ট করো যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো।
দাও না। মামি
তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো বন্ধুরা যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আমাদের যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। প্লিজ তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো আর বলো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে।
জ্যাকেট জ্যাকেট পরুনি। এই জ্যাকেট তুলে ঠান্ডা লাগবে, জ্যাকেট পরে নে,
প্লিজ একটু কমেন্ট করে তোমরা বলো।
পরে ঠান্ডা লেগে যাবে।
দেখি মা একটু সরো, একটু সরো। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো যে তোমরা কে কোথায় থাকো, কে কোথা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো,
জ্যাকেট পরে পরে ঠান্ডা লেগে যাবে তো, জ্যাকেট পরবি না। ঠিক আছে।
প্লিজ একটু কমেন্ট করে বলো। আর আমাদের আমার ভিডিওগুলো সকাল দুপুর একটা নাগাদ আর ওইদিকে সন্ধেবেলা আটটা নাগাদ আমি ভিডিওগুলো আপলোড করি। তোমরা প্লিজ সেই টাইমটুকু একটু ফাঁকা পেয়ে আমার দেখো দেখো বন্ধুরা, আমার তো ব্লগিং চ্যানেল না, আমার জাস্ট শর্ট চ্যানেল, তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ডের ভিডিও, এইটুকু ভিডিও এইটুকু সময় একটা আমার একটা ভিডিওতে দেওয়াই যায়। আমি যেহেতু ব্লগিং করি না, বড় বড় চ্যানেল, আমার বড় বড় দশ মিনিট পনেরো মিনিটের তো আমার চ্যানেলটি না। তো তোমরা প্লিজ একটুখানি একটুখানি কষ্ট করে আমার ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা, কীরকম লাগে। জাস্ট একটু আর একটুখানি লাইক করে দিয়ে লাইক করো, লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো, আমাদের পাশে থেকো। এক একটা ভিডিওতে প্লিজ তোমরা একটুখানি লাইক করে দিও। আর একটু যদি পারো তো একটু জাস্ট কমেন্ট, আর কি বলবো, জোর দেখো কাউকে তো জোর করে কিছু করা যায় না, যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে দিও যে কীরকম লাগছে আমাদের ভিডিওগুলো, প্লিজ একটু বলো কমেন্ট করে। কারণ তোমাদের উপর, তোমাদের হাতে সব, তোমরা যদি পাশে থাকো তাহলেই আমি এগোতে পারবো আমার চ্যানেলটিকে নিয়ে। তোমরা পাশে না থাকলে আমি একা কিছুই করতে পারবো না, তোমরাই সব। তো আমার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে আমার কন্টেন্টগুলো তোমাদেরকে দেওয়া। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমরা যদি দেখো তাহলেই আমি ভিউজ পাবো, আমি এগোতে পারবো। প্লিজ তোমরা আমার চ্যানেলটির পাশে থেকো, বেশি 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 করে ভালোবাসা দাও। আর কি বলবো, সবাই তোমরা তো সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকে যেরকম ভালোবাসা দিচ্ছ, একজন ছোট হিসাবে ছোট কন্টেন্ট ক্রিয়েটর সব আমাদেরও একটু আশা থাকে যে আমরাও একদিন, হয়তো একদিনে তো সেটা সম্ভব না, আস্তে আস্তে ধীরে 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 এই জিনিসটা হবে।
প্লিজ একটুখানি তোমরা চ্যানেলটির পাশে থেকো, একটুখানি কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওগুলো কিরকম লাগছে, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ একটু বলো।
দেখি অল্প করে নিবি, অল্প করে নিবি, অল্প করে নে। হ্যালো বলবি, হ্যালো রাখো তোমার জ্যাকেট। বাবা বলবি না,
কে আর হ্যাঁ আর কে কোথা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো একটু বলো তো। মা তুমি এখানেই তোমাকে বসতে হবে, একটু ওই সাইডে গিয়ে বসো না,
গালা নেই।
ওই সাইডটাই বসো মা। কথা শুনছো না কিন্তু তুমি, একদম কথা শুনছো না, দুষ্টামি করছো তো। হ্যাঁ কথা আমি কিন্তু এবার বকবো। ওইদিকে যাও, ওই ওই দিকটাই বসে, এখানে পড়ে যাবে, পড়লেই তোমার মাথাতে লাগবে, তখন তো কানু কানু করবে।
ঠিক আছে, পড়তে হবে না।
হ্যাঁ ওই ওই দিকে সরে যাও, কালকে মাথায় লেগেছিল তো এখানে বসেছিলে, কানু কানু করবে, তারপরে যাও সরে যাও, সরে যাও এখান থেকে সরে যাও, ওইদিকে গিয়ে বসো, যাও, এখানে বসো না। আর এখানে বসলে এখানে চুপটি করে বসো, নড়বে না, একদম নড়বে না, চুপটি করে বসো। ফোনটা কিন্তু নড়ছে মা। তো বন্ধুরা তোমরা যখন লাইভটি আবার দেখবে পরে, তোমরা প্লিজ লাইক এই লাইভটিতে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্লিজ একটু বলো যে তোমরা কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু বলো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, প্লিজ একটু বলো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কিরকম লাগছে প্লিজ দেখো বন্ধুরা। আমার মেয়ে বসে বসে এখন টিভি দেখছে। তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কিরকম লাগছে, আমার ভিডিও, আমার অভিনয়, আমার ছেলের অভিনয়, প্লিজ একটু জাস্ট কমেন্ট করে বলো বন্ধুরা। বেশিক্ষণ আর তোমাদের সময় নষ্ট করবো না, তোমরা তো কেউ আর অন হলে না, হয়তো তোমার আমার আমাকে হয়তো তোমাদের আর ভালো তোমাদের ভালো লাগছে না আমাদের অভিনয়গুলো।
ঠিক আছে,
না, সবাইকে বন্ধুদের সুযোগ দিতে হবে। আমি এই সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় আমি নতুন, আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছু শিখবো। একদিনে তো বড়দের বড় কন্টেন্ট ক্রিয়েটারের মতো নিশ্চয়ই অভিনয় হবে না, প্রথমে ক্যামেরা ধরা থেকে শুরু করে সবকিছু আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে হয় সবকিছুই। কেউ একদিনে তো কেউ বড় হয় না, ধীরে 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 বড় হতে হবে। অবশ্যই বড় হওয়ার পেছনে তোমাদের হাত আছে, তোমরা যেটুকুই যেটুকুই আমি হতে পেরেছি তোমাদের জন্যই হতে পেরেছি।
ছিল ইয়া ও মুরগি ছিল ইয়া ইয়া ও করে চলে গো গো করে গো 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 করে কি গো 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 গো
একটা ছোট চ্যানেলের দুশো চুরাশিটা সাবস্ক্রাইবার মুখের কথা না, সত্যি কথা একটাই যথেষ্ট এরকম। তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও, আর ছাব্বিশটা মতন সাবস্ক্রাইব হলে আমার তিনশো কমপ্লিট হবে। তোমরা প্লিজ ভালোবেসে ছাব্বিশটা সাবস্ক্রাইব পূর্ণ করে দাও বন্ধুরা, ভিডিওগুলো দেখো। তা আমার চটপট তোমরা তিনশোটা সাবস্ক্রাইব পূর্ণ করে দাও বন্ধুরা, তাহলে খুব তোমাদের খুব কাছে খুব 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 কৃতজ্ঞ থাকবো বন্ধুরা।
খাবার ছিল
তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তো যে তোমরা কোথা থেকে সাবস্ক্রাইব করেছো, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো।
ছিল
আর যারা নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো।
খাবার ছিল
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ দেখো, আমি একা কাউকে জোর করব না যে সবাই করে দাও, করে ফেলো করে ফেলো, কেন জোর করব?
খাবার ছিল
মানুষকে জোর করে কাউকে কিছুই করা যায় না। তার আগেই বলছি, তুমি তোমরা শুধু একবার আমার ভিডিওতে চ্যানেলে গিয়ে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবা খাবার ছিল
আর যদি ভালো লেগে থাকে তাহলে তো সাবস্ক্রাইব অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে কি করবে, একটা করে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর যদি কমেন্ট করতেও তোমার ইচ্ছে নয়, ওকে, তোমরা একটা লাইক করে দিও, তাতেই যথেষ্ট। দেখো, এর থেকে আর কি বলবো বলো, এর থেকে তো আর কিছু বলার নেই।
খাবার ছিল
কমেন্ট সত্যি কথা বলতে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারের কাছে খুবই কম একটা কমেন্ট হয়। শুধু বড় বড় যারা, এটা হিংসে না, এটা জাস্ট একটা কথা। আমিও আমিও তাই করতাম যে বড়, প্রথমে তো সবাই বড় বড় সবাইকে কমেন্ট করতাম না, ছোট ছোট যারা আসে নিশ্চয়ই তাদেরকে কমেন্ট করে, হ্যাঁ তাদেরকে কখন তাদের কমেন্ট আসে, তাদের জন্য একটা ফেমাস হলো বা একটা পরিচিতি পেলো, একটা জায়গা স্টেপ থেকে এক দুই তিন করে তারা ধাপে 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 সেই কন্টেন্ট ক্রিয়েটার যখন উঠতে থাকলো তখন তাদের কমেন্ট হলো। তো এই কমেন্টটাকে যোগ্য অর্জন করতেও তাদের হয়তো অনেক, হয়তো এক বছর দু বছর সময় লেগে গেছে, অবশ্যই সেটা আমি জানি। কারণ একটা সোশ্যাল মিডিয়ায় এই যুগে, মানে এই বর্তমান বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করা প্রচন্ড চাপের। একটা এখানে একটা ব্যাস চ্যালেঞ্জ, আমি এটা করছি, এটা দেখে এর থেকেও বেশি ভিডিও একটা হট করে ভাইরাল হয়ে গেল, হট করে একটা এর থেকে হয়ে গেল, এটাই হয়। তা এইটাই যত এইটাই হচ্ছে হচ্ছে মানে প্রচুর প্রচুর পরিমাণে।
হ্যাঁ
আজ আমি ভাবছি যে আমি আজ থেকে তিন বছর চার বছর আগে যদি আমি স্টার্ট করতাম, তাহলে আমি আর একটু মানে তখন তাহলে তো আমাকে এখন আর দেখতো কে, এইটাই হচ্ছে কথা।
মাম্মা ফোনটা দেবে।
হ্যাঁ আমি ফোনটা দিচ্ছি মা, আর পাঁচ মিনিট, জাস্ট একটু পাঁচ মিনিট মা, একটু পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট।
ঠিক আছে,
তো বেশিক্ষণ তোমাদের সাথে আজকে আর কথা বলবো না, মেয়েকে স্নান করাবো, বেলা একটা বাজতে যায়, জাস্ট আর পাঁচ মিনিট তোমাদেরকে সাথে একটু কথা বলবো।
ঠিক আছে।
তোমরা যদি আমার চ্যানেলটিতে ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই দেখো, দেখে বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে।
আর যারা নতুন তারা প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো কীরকম লাগছে। আর যারা সাবস্ক্রাইব করেছো তারাও একটু বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো। আর তোমরা প্লিজ একটা করে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। ঠিক আছে, আজকে এইটুকুই রাখি, আবার দেখা হবে অন্য একটা লাইভে। সবাই শুভ দুপুর জানিয়ে আজকে লাইভটা এখানেই শেষ করছি।